দেখছেন জেলা সংবাদ খবর দুয়ারে সরকার ক্যাম্প থেকে গ্রাম পঞ্চায়েতের অফিস বিডিও অফিস সবথেকে জানিয়ে প্রতিশ্রুতি ছাড়া মেলেনি কোনো কিছু রাস্তা খারাপের কারণে অনেক ছাত্রছাত্রীরা বর্ষাকালে অনেক ছাত্রছাত্রী বন্ধ করে হয়েছে স্কুল এমনই অভিযোগ অভিভাবকদের কবে সংস্কার শুরু হবে রাস্তার প্রতীক্ষায় প্রহর গুনছে একাধিক গ্রামের গ্রামবাসীরা উন্নয়ন বাংলার এমন চিত্র দেখে হতবাক অনেকেই পশ্চিম মেদিনীপুর জেলার পিংলাং ছ নম্বর খিরাই গ্রাম পঞ্চায়েতের এই অবস্থা জেলা সংবাদ টিভি বিউরো খবর পশ্চিম মেদিনীপুর থেকে কি নাম আপনি আমার নিতাই মাইকি কত দিন ধরে এই রাস্তা খারাপ আছে এই চার পাঁচ বছর এই রাস্তাটা কোথা থেকে কোথা করে এই চিরাই বাজার থেকে কুঞ্জপুর বাজার কতগুলো গ্রামের মানুষ এই রাস্তাতে দিয়ে যাতায়াত করে হ্যাঁ নটা দশটা গ্রামের মানুষ যাতায়াত করে রাস্তা সারানোর ব্যাপারে কাউকে জানি বহু লোককে জানানো হয়েছে কেউ কিছু কি আর দিচ্ছে না ভোটের সময় এলে হ্যাঁ করে দেবো হ্যাঁ করে দেবো করে ভোটটা দিয়ে দাও ভোট চলে এলো বাস যে যার ঘর ঢুকে গেল কতটা সমস্যার সম্মুখীন দেখতে পাবো পড়ছে সাইকেল না চলছে না চলছে চটি খালি পায়ে চলতে অসুবিধা কারণ মোরাম একটু যে মাটির ভিতরে আছে সেটা পায়ে ফুটতিছে হুম খালি পায়ে চলা যাচ্ছে না চটিও চলছে না এই অবস্থা

কতটা যা বারানাও যাচ্ছে নি তো রোগী لے আমা করে নিয়ে যেতে হয় মাথায় ঘুরে মানে কার ঘুরে দোলাই করে নিয়ে যেতে হচ্ছে দোলাই করে নিয়ে যেতে হয় তো এই ডাক্তার রোগী দোলাই করে নিয়ে যেতে কি আমার নাম কিরয় দুয়ারি করে অমলেন্দু দুয়ারি আর কতটা সমস্যার সমস্যা বলতে প্রচুর পরিমাণে সমস্যা ছাত্রছাত্রীরা তো এই বর্ষার তিন মাস বোধহয় আট দিন দিন স্কুলে যায় আর কোন স্কুলেই যেতে পারেনি ছাত্রছাত্রীরা আর অন্যান্য মানুষে তো সমস্যার কথা বলাই যায় না মানে রাস্তা পারাপারার ক্ষেত্রে তো রুগী থেকে শুরু করে সবারই প্রচুর পরিমাণে কষ্ট আট থেকে গ্রামের মানুষ যাতায়াত করে এবং এটা আমাদের প্রধান রাস্তা আর মানুষ কোনো রাস্তা ব্যাপারে অনেক উদ্যোগ নিয়েছি অনেক পার্টিতেও বলা হয়েছে পার্টিরা পার্টির মতো থাকে ভোটের সময় পার্টি আর অন্য সময় পার্টির কোনো কাজই নেই উত্তম কুমার দাস লোক যেতেই পারেনি কেউ আবার ইট দিয়ে মধ্যে সে রাস্তা তো যেতেই পারেনি আবার পাড়া থাকতে মোরাম নিয়ে মিট বিছানা কাদো কুড়ি সবাই সবাই এটাই মেন রাস্তা তো এটাই হচ্ছে মেন রাস্তা মোদের ঘোল ভিতরে তো কটা লোক যায় এই যে রাস্তাতে সব আপনাদের বাড়িতে যদি হয় কি করব দলাই করে কাঁধে করে খাট তৈরি করে নিয়ে যেতে হয় আপনার এই রাস্তাটা মানে এই গ্রামেই বাড়ি মোর এই গ্রামেই পাড়াই বাড়ি এই তো সামনে শিখা শিখাগড়া